So hello and welcome to our YouTube channel. আজকে আমরা আলোচনা করব যে শব্দগুলি সবার জানা উচিত সেই শব্দগুলো নিয়ে। তো চলো আমরা ক্লাসটা শুরু করি। তার আগে একটি কথা বলে দিই তোমাদেরকে, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। তো চলো ক্লাসটা শুরু করছি। অ্যাডজয়েন মানে সীমানা বা লাগোয়া। অ্যাডজয়েন মানে সীমানা বা লাগোয়া। আমাদের দেওয়ালে একে অপরের সাথে লাগোয়া। আমাদের দেওয়াল একে অপরের সাথে লাগোয়া। Our garden adjoin each other. Our garden adjoin each other. Annoy মানে বিরক্ত করা। অ্যানয় মানে বিরক্ত করা। আমাকে বিরক্ত করার চেষ্টা বন্ধ করো। আমাকে বিরক্ত করার চেষ্টা বন্ধ করো। Stop trying to disturb. Stop trying to disturb. Appoint মানে নিয়োগ। অ্যাপয়েন্ট মানে নিয়োগ। নতুন ম্যানেজার নিয়োগ করো। নতুন ম্যানেজার নিয়োগ করো। Appoint a new manager. Appoint a new manager. Avoid মানে এড়ানো। প্রয়োজনীয় ঝুঁকি এড়িয়ে চলো। প্রয়োজনীয় ঝুঁকি এড়িয়ে চলো। Avoid unnecessary risk. Avoid unnecessary risk. Boiled মানে সেদ্ধ করা। বয়েলড মানে সেদ্ধ করা। জল শীঘ্রই ফুটবে। The water will boil soon. The water will boil soon. Choice মানে পছন্দ। চয়েস মানে পছন্দ। তোমার নিজের পছন্দ করো। তোমার নিজের পছন্দ করো। Make your own choice. Make your own choice. Coil মানে কুণ্ডলী। সে তার চুল কুণ্ডলী করে দিল। সে তার চুল কুণ্ডলী করে দিল। She coiled her hair. She coiled her hair. সে তার কুণ্ডলী করে দিল। সে তার কুণ্ডলী করে দিল। He coiled the wire. He coiled the wire. Coin মানে মুদ্রা। সে মুদ্রা উল্টে দিল। He flipped the coin. He flipped the coin. Coincide মিলিয়ে যাওয়া। আমাদের মতামত অনেক বিষয়ে মিলে যায়। Our views coincide many many topics. Our views coincide many topics. আমাদের সময়সূচি পুরোপুরি ভুলে যায়। আমাদের সময়সূচি পুরোপুরি ভুলে যায়। Our schedule coincide perfectly. আমাদের সময়সূচি পুরোপুরি মিলে যায়। Our schedule coincide perfectly. Embroider অলঙ্কৃত করা। এমব্রয়ডার অলঙ্কৃত করা। সে সুন্দর ডিজাইন অলঙ্কৃত করে। She embroider beautiful design. She embroider beautiful design. Embroil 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 জড়িয়ে পড়া। তিনি রাজনীতিতে জড়িয়ে পড়েন। He got embroiled on politics. He got embroiled on politics. Enjoy মানে উপভোগ করা। ছোট মুহূর্তগুলি উপভোগ করো। Enjoy the little moment. Enjoy the little moment. ছোট মুহূর্তগুলি উপভোগ করো। উপভোগ, এনজয়। ফয়েল মানে ব্যর্থ হওয়া। ফয়েল মানে ব্যর্থ হওয়া। তারা শত্রু পরিকল্পনা বানচাল করলো। Foil the enemy's plan. Foils the enemy plan. Foil মানে ব্যর্থ হওয়া। শত্রুর পরিকল্পনা বানচাল করুন। Foil the enemy's plan.
গ্রোইন, গ্রোইন মানে কুচকি। সে তার কুচকি পেশি টান দিল। He pulled his groin muscle. He pulled his groin muscle. Hoist মানে উত্তোলন করা। মালপত্র সাবধানে তোলো। Hoist the luggage carefully. Hoist the luggage carefully. Join মানে যোগদান। চলো পার্টিতে যোগদান দিই। চলো পার্টিতে যোগ দিই। Let's join the party. Let's join the party. Moist মানে ভেজা। মাটি এখানে ভেজা। The soil still moist. The soil still moist. Moisture আর্দ্রতা। খুব বেশি আর্দ্রতা আছে। There is too much moisture. There is too much moisture. Moisturizer আর্দ্র করা। I use a moisturizer every night. I use a moisturizer every night. Noise মানে জোর আওয়াজ। নয়েজ মানে জোর আওয়াজ। আমি জোর আওয়াজ সহ্য করতে পারি না। আমি জোর আওয়াজ সহ্য করতে পারি না। I can't stand loud noise. I can't stand loud noises. আমি একটা বিকট শব্দ শুনতে পেলাম। আমি একটা বিকট শব্দ শুনতে পেলাম। I heard a loud noises. I heard a loud noises. Noisy মানে কোলাহলপূর্ণ। প্রতিবেশীরা কোলাহল করছে। The neighbour is noisy. The neighbour is noisy. Ointment, ointment মানে মলম। আলতো করে মলম লাগাও। Apply the ointment gently. Apply the ointment gently. Overjoy অত্যাধিক আনন্দ। সে উত্তেজনায় অতি আনন্দ ছিল। সে উত্তেজনায় অতি আনন্দ ছিল। She was overjoyed with excitement. Point মানে ধারণা। সে প্রথম পয়েন্ট দিয়ে আলোচনা করতে চায়। সে প্রথম পয়েন্ট দিয়ে আলোচনা করতে চায়। He did like to discuss the first point. আমি মনে করি আপনি মূল বিষয়টি বুঝতে পারেননি। আমি মনে করি আপনি মূল বিষয়টি বুঝতে পারেননি। I think you missed the main point. Poise মানে ভদ্রতা। তার ভদ্রতা দেখায় তিনি মহান। তার ভদ্রতা দেখায় তিনি মহান। Her poise shows that he is great. তিনি কখনো তার ভদ্রতা ভারসাম্য হারাননি। তিনি কখনো তার ভারসাম্য হারাননি। He never lose his poise. Recoil মানে পিছিয়ে আসা। সে আতঙ্কে পিছু হাঁটল। সে আতঙ্কে পিছু হাঁটল। He recoiled in horror. He recoiled in horror. Royalty মানে রাজপথ। রয়্যালটি মানে রাজপথ। সে বিশ্বাস করে যে রাজকীয়তা তার সাথে সম্পর্কিত। He believed he is related to royalty. Soil মানে মাটি। সয়েল মানে মাটি। গাছ মাটিতে ভালো বাড়ে। Plant grows well in soil. Plant grows well in soil. Spoil মানে নষ্ট করা। চমকটা নষ্ট করবেন না। Don't spoil the surprise. Don't spoil the surprise. Toil, TOIL, toil মানে কঠোর পরিশ্রম। সারাদিন সে কঠোর পরিশ্রম করত। She toiled all day long. She toiled all day long. তো চলো বন্ধুরা, ক্লাসটা আমরা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। Thank you.